একটা সময় ছিল যখন কোনো কাজই করতে পারতাম না, সংসার কি সেই জিনিসটাই বুঝতাম না, অনেক ছোট ছিলাম। মায়ের কাছ থেকে আসলে দেখে দেখে অনেক কিছুই শিখেছি। আর আমাদের জীবনটা তো এমনই, শিখতে শিখতে জীবনের অনেকটা সময় আমরা পার করে দেই। আর এমনও সময় থাকে জীবনের অনেক কিছু শেখা কিন্তু হয়েও ওঠে না। আর সময়ের অভাবে কিন্তু মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায়, সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়। আর সময়ের অভাবে যে জিনিসগুলো করা সম্ভব হয়ে ওঠে না, সেগুলোও মানুষ কিন্তু করার চেষ্টা করে। আর আমি তো অনেক কিছুই জানতাম না, পারতাম না। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কিন্তু সব কিছু শিখে নিয়েছি। আর জীবন তো এরকমই, জীবনের পরিবর্তন হতেই থাকে। একটা বয়সে এসে মানুষ সব কিছু শিখে যায়, দেখে দেখে শিখতে হয়, অনেকটা না দেখে শিখতে হয়, অনেকটা বুঝে শিখতে হয়, না বুঝেও শিখতে হয়। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি নাস্তা তৈরি করেছি। আর এমন একটা সময় ছিল যখন ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়েই শুধু খাওয়ার টেবিলেই চলে যেতাম। খাওয়ার টেবিলে নাস্তা করে তারপরে চলে যেতাম স্কুলে, কোচিংয়ে। কিন্তু এখন কিন্তু সেই দিনগুলো আর নেই, সেই দিনগুলো এখন শুধু স্মৃতিই রয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের জীবনের চরম বাস্তবতা, কারণ আমাদের প্রত্যেককেই শিখে নিতে হয় জীবনে কখন কি করতে হবে। একটা সময় রাজরানী হয়ে থাকলেও কিন্তু নিজেকেও এক সময় চাকরানি হতে হয়। আর এটা কিন্তু মনের অনেকটা শান্তিও বটে। যার স্বামী যাকে যতটুকু যত্ন করে রাখে সে কিন্তু ঠিক ততটাই সুখী হতে পারে। আর বিয়ের পরের জীবনটা তো এমনই হয়, আমার কাছে মনে হয় প্রত্যেক মেয়ের জীবনই কিন্তু এমন। বাইরের প্রকৃতিটা আমি এতটাই ভালোবাসি যে এখন আর বাইরে যাওয়া হয় না। একটা সময় ছিল খুব খেলাধুলা করতাম, সারাদিন বাইরে থাকতাম। মা যখন ডাক দিত বা যখন অতিরিক্ত সময় নষ্ট করে ফেলতাম তখন বকাও খেতাম। আর এখন আমি এমনও আছে চার পাঁচ দিনও হয়ে যায় বাইরে যাই না। এই ঘরের মধ্যেই যত কাজ আমার, সব সুখ শান্তি যেন এই ঘরের মধ্যেই লুকিয়ে আছে। আমি আর কোথাও কোনো শান্তিই পাই না। তো এটাই হয়তোবা আমাদের জীবনের চরম বাস্তবতা। আমার কাছে মনে হয় প্রত্যেকের কাছেই এমন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘরের মেম্বারগুলো, এরা কিন্তু এখন পর্যন্ত ঘুমাচ্ছে। অথচ এমন একটা সময় ছিল যখন আমিও এভাবে পড়ে পড়ে ঘুমিয়ে থাকতাম।